Hi guys, সকলে কে কেমন আছো? আশা করছি ভালো। তো আমার আজকে শরীরটা খুব ভালো নেই, আর কি বলবো, নিজে প্রতিদিন একই কথা বলতে ভালো লাগে না নিজের শরীর নিয়ে। তো যাই হোক, আজকে আমি একটু রাধা অষ্টমী জোগাড় করেছি খুব অল্পের মধ্যে, যেহেতু আজকে রাধা অষ্টমী। আর আমি গোপালকে একদম কি বলবো সাজিয়ে মানে জামা প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছি। তো প্লিজ তোমরা দেখো তোমাদের কেমন লাগছে দিদির ভিডিওগুলো। আর দিদির ভিডিওগুলো তোমরা দেখছো না বুঝতেই পারছি, প্লিজ তোমরা দেখো, হেল্প করো আমাকে, এটাই আশা রাখি তোমাদের কাছে। আর সব বন্ধুদের আমি আজকে রাধা অষ্টমীতে শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। এখন গোপালকে তোমরা একটু প্লিজ দেখে নাও। দেখতেই পাচ্ছ গোপাল এখন বসে গেছে, মানে একদম সুন্দর সাজিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়ে দিয়েছি, আর প্রদীপ জ্বেলেছি, এখন মানে পায়েস করে দিয়েছি, দেখতেই পাচ্ছ সিমুই পায়েস আছে এখানে। আর এখন ফল মিষ্টি দেব। দেখো গোপালের ভোগ হয়ে গেছে, ফল মিষ্টি পায়েস দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মঞ্চে চলে এসেছি, এখানে একটুখানি আমি ধূপ দিলাম, পুজো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, দেখো কেমন মানে ভিড় হয়ে গেছে, এটা মানে একটু মোছামুছি হয়। দেখো গোপালের জামা মেলা আছে, দেখতেই পাচ্ছ চারদিকটা একদম জঙ্গল হয়ে গেছে। দেখো আমার ড্রয়িং রুমে একটা নতুন একটা জিনিস করেছি, আলমারির ভিতরে দেখতেই পাচ্ছ লাইট দিয়ে দিয়েছি, মোটামুটি সব বাগানো হয়ে গেছে, এখন পুরো ড্রয়িং রুমটা বাগানোই আছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এই দেখো দেখতে পাচ্ছ ধূপ নিয়ে এসেছি, মানে এখন একটু ধূপ দেবো দরজাটা খুলে। সবজি সব পড়ে আছে, রান্না হয়নি, দেখতেই পাচ্ছ। রান্নাঘরটা মোটামুটি এখন অগোছালো হয়ে আছে। এই দেখো লাউ আছে, লাউয়ের তরকারি মানে পোস্ত করবো আজকে, আজকে যেহেতু নিরামিষ। আজকে বিশেষ কিছু রাঁধতে পারবো না, কারণ প্রচণ্ড বেলা হয়ে গেছে। তো আমি আজকে মুগের ডাল একটু লাউ পোস্ত করে নিচ্ছি, আর একটু ভেন্ডি ভাতে, কারণ যেহেতু নিরামিষ আর আমার শরীরটা খারাপ, তাই পুরো উপোস করতে পারিনি, নিরামিষ ভাতই খাবো। তো তোমরা দেখো দিদি কী করছে। মুগের ডাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুগের ডালটা হয়ে গেছে। আর এখানে আমি দেখো দেখতে পাচ্ছ লাউটা চাপাচ্ছি, লাউটা করে নিয়ে লাউ পোস্ত হবে। আর আলু বেশি দিইনি, কারণ তোমাদের দাদা আলু খায় না বেশি, ওই জন্য আলু আমরা আমি কমই দিই। একটা আলু দিয়েছি, আর কিছু দিইনি, ওই মোটামুটি একটা আলু আর এখানে একটা গোটা লাউ দিয়ে দিয়েছি। এটা দিয়ে পোস্ত হবে। আমার পোস্তটা দেখো ভিজানো আছে, দেখতেই পাচ্ছ, পোস্তটা বেটে নেবো। লাউটা আমার মোটামুটি কষিয়ে নিয়েছি অনেকটা, বেশি জল দেবো না, কমই জল দেবো।
কড়াইয়ে বেশি জল দেবো না, দিয়ে দিলাম। এই ভাতটা হচ্ছে, দেখতেই পাচ্ছ।